আজকে জমাদিউস সানি মাসের আরবি তেরো তারিখ শুক্রবার, পবিত্র জুমার দিন, সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন, দোয়া কবুলের দিন। আজকে শুক্রবার ফজিলতপূর্ণ দিনে যেই কোনো সময় ভিডিওটি দেখছেন মনোযোগ সহকারে নবীজির শেখানো ছোট্ট একটি গুনাহ মাফ হওয়ার দোয়া এ মন থেকে শুধুমাত্র তিনবার পড়বেন। নবীজি ওয়াদা করে বলেছেন, আপনার জীবনের যৌবনের যত কঠিন গোপন শক্ত গুনাহ আছে, আল্লাহ সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দেবে। আপনার জীবনে একটি গুনাহও আর বাকি থাকবে না। আল্লাহু আকবার। যত গুনাহ করেছেন সমস্ত পাপের অধ্যায়গুলো যদি আপনি মুছে ফেলতে চান, নিষ্পাপ হয়ে যেতে চান, আজকে শুক্রবারে কিন্তু শ্রেষ্ঠ সুযোগ। আপনি অবশ্যই এই আমলটি মনোযোগ সহকারে করবেন তো আপনার কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। আজকে পবিত্র জুমার দিন, শুক্রবার, সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন। যেই কোনো সময় আপনি নবীজির শিখানো দোয়াটি মাত্র তিনবার যদি পড়তে পারেন, জীবনে যত গুনাহ করেছেন, এই চোখ দিয়ে টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, গান বাজনা এবং গুনাহের দিকে ঘন্টার পর ঘন্টা তাকিয়েছিলেন, গান বাজনা নাটক সিনেমা, এই চোখের সমস্ত গুনাহগুলো আল্লাহ একেবারে ক্ষমা করে আপনার চোখগুলোকে নিষ্পাপ করে দেবে। আল্লাহু আকবার। একটি গুনাহও এই চোখের মধ্যে আর বাকি থাকবে না। এবং আপনাদের যাদের এই কান দিয়েও অনেক গুনাহ করেছেন, গুনাহের কথা শুনেছেন, গান শুনেছেন, বাজনা শুনেছেন, মিথ্যা কথা, চগলখড়ি, পরনিন্দা, জীবনে কত গুনাহের কথা এ কান দিয়ে শুনেছেন, কানের সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ একেবারে ক্ষমা করে আপনার কানগুলোকেও নিষ্পাপ করে দেবে। একটি গুনাহও আপনার এই কানের মধ্যেও থাকবে না। আল্লাহু আকবার। এবং এই মুখ দিয়ে, জবান দিয়ে জীবনে যত মিথ্যা কথা বলেছেন, জীবনে যত চুগলখড়ি পরনিন্দা করেছেন, যত গুনাহের কথা এই মুখ দিয়ে বলেছেন, মুখের সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ একেবারে ক্ষমা করে আপনার মুখটাকেও পবিত্র করে দিবে। আল্লাহু আকবার। একটি গুনাহও আপনার মুখের মধ্যেও আর বাকি থাকবে না। এবং আপনারাদের যাদের এই মনে মনে আপনারা গুনাহের চিন্তা ভাবনা করেছেন, কল্পনা জল্পনা করেছেন, যত গুনাহের চিন্তা ভাবনা এই মনে করেছেন, মনের সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ ক্ষমা করে দেবে। এমনকি আপনার যৌবনকালের যদি একশো বছরেরও গুনাহ থাকে এবং সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ থাকে, পাহাড়ের পরিমাণ গুনাহ থাকে, আল্লাহ সব গুনাহগুলো ক্ষমা করে দিবে আজকে শুক্রবারের ছোট দোয়াটির উসিলায়। আল্লাহু আকবার। দোয়াটি ওযু ছাড়াও আপনি পাঠ করতে পারবেন, আমরা একসঙ্গে পাঠ করব ইনশাআল্লাহ। এবং আপনাদের যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন দূর হয় না, বালা মুসিবত দুঃখ কষ্ট বিপদ আপদ লেগেই থাকে, যারা ইনকাম করে তাদের ইনকামের মধ্যেও বরকত নাই। আজকে যদি আপনি শুক্রবারে নবীজির শিখানো ছোট্ট একটি দোয়া পাঠ করতে পারেন, আল্লাহ তাআলা আপনার জন্য রিজিকের দরজা খুলে দিবে, অভাব অনটন দূর করে দেবে এবং রিজিকের মধ্যে প্রচুর বরকত দিবে। যত ঋণগ্রস্ত আছেন ঋণকে পরিশোধ করার তৌফিক দিবে এবং আপনার পরিবার সংসার থেকে যারা ইনকাম করে সবার স্বাস্থ্যকে আল্লাহ ভালো রাখবে, ঠিক মতো কাজকর্ম করতে পারবে ইনশাআল্লাহ। এবং আপনাদের যাদের দোয়া কবুল হয় না, মনের আশা পূরণ হয় না, অনেকে আছে বলে হুজুর আল্লাহর কাছে তো অনেক দোয়া করেছি, কই আল্লাহ তো কবুল করে না, মনের অনেক আশা আছে, কই মনের আশা তো পূরণ হয় না, দোয়া কবুল হয় না, কি করব আমরা? এমন কোন দোয়া আছে হুজুর পড়লে আল্লাহ কবুল করবে? অবশ্যই। আপনি যদি মন থেকে নবীজির শিখানো ছোট্ট একটি দোয়া পড়তে পারেন, দোয়াটি পড়ে আল্লাহর কাছে কোনো কিছু চাইতে পারেন, নবীজি ওয়াদা করে বলেছেন আপনি যা চাইবেন আল্লাহ তাই দিয়ে দিবে। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল করবে, মনের আশা পূরণ করবে। তাহলে অবশ্যই আজকে শুক্রবার যখনই ভিডিওটি দেখছেন মনোযোগ সহকারে দোয়াগুলো পড়ুন, ইনশাআল্লাহ আল্লাহ আপনার ভাগ্যকে পরিবর্তন করে দেবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, জীবনে কত সময় তো নষ্ট করেছেন, ঘন্টার পর ঘন্টা। একটু সময় আজকে শুক্রবারে দিয়ে দশ থেকে পনেরো মিনিট সময় আপনি জীবনের সমস্ত পাপের অধ্যায়গুলো মুছে ফেলুন, আল্লাহর কাছে রিজিক চান, আল্লাহর কাছে মনের আশা পূরণের জন্য দোয়া করুন, আমার আল্লাহ খুশি হয়ে যাবে।
জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দেবে, আপনার অভাব অনটনগুলো আল্লাহ দূর করে দেবে। আজকে শুক্রবার কিন্তু সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন, গরিবের হজের দিন। আল্লাহর নবীজি বলেছেন শুক্রবার এমন দাম আল্লাহর কাছে, পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ একটি স্বতন্ত্র সূরাকে নাজিল করে দিয়েছেন, সেই সূরার নামই হচ্ছে সূরাতুল জুমুআ। সকলেই বলি সুবহানাল্লাহ। এবং নবীজি বলেছেন আল্লাহর কাছে জুমার দিন এত দাম, দুই ঈদের দিন যেমন আল্লাহর কাছে সম্মানিত ফজিলতপূর্ণ, ঠিক তেমনি ভাবে সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন জুমার দিন শুক্রবার আল্লাহর কাছে ঈদের দিনের মতো সম্মানিত। আল্লাহু আকবার। যদি কোনো মুমিন মুসলমান গুনাহ মাফের দোয়াটি পাঠ করে শুক্রবারে, নবীজি ওয়াদা করে বলেছেন, গ্যারান্টি দিয়ে বলেছেন, জীবনের যৌবনের গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে, জান্নাতের সার্টিফিকেট আল্লাহ তাআলা তাকে দিয়ে দিবে। আল্লাহু আকবার। এত শক্তিশালী গুনাহ মাফের দোয়া এটি আপনি পাঠ করবেন। সর্বপ্রথম আপনি এই গুনাহ মাফের দোয়াটা পাঠ করবেন এবং আপনি শুধু পাঠ করলে চলবে না, আপনি বলতে হবে আল্লাহর কাছে যে আল্লাহ, সর্বপ্রথম বলবেন আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, ও আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করো, আর জীবনে কখনো গুনাহ করব না। আবারও বলুন, আমার সঙ্গে বললেও চলবে, বলুন আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর জীবনে কখনো গুনাহ করব না, তুমি ক্ষমা করে দাও। এই কথাটা বলে আপনি দোয়াটি পাঠ করতে হবে। আশা করি সুন্দর করে আপনি বলতে পেরেছেন। চলুন এক্ষুনি জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ শক্তিশালী গুনাহ মাফের দোয়াটি পাঠ করি। তার পূর্বে তিনবার এই দুরূদ শরীফটি পড়ুন, তারপরে আপনি দোয়াটি পাঠ করবেন, কারণ দুরূদ ব্যতীত দোয়া কবুল হয় না। তিনবার এখন নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে দুরূদ শরীফ পাঠ করতে চলেছেন।
এই তিনবার দরুদ শরীফ পাঠ করলে তিরিশটা রহমত আল্লাহ এখন আপনার উপরে নাজিল করবে, তিরিশটা গুনাহকে আল্লাহ আমলনামা থেকে কেটে দিবে, তিরিশটা নেকি আল্লাহ আমল নামার মধ্যে লিখে দিবে এবং নবীজির রওজায় একজন ফেরেশতা আপনার দুরুদের হাদিয়াটা পৌঁছে দিবে। নবীজি আপনার জন্য নাম ধরে আল্লাহর কাছে রহমতের দোয়া করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। চলুন তাহলে এক্ষুনি নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে দরুদ শরীফটি পাঠ করছে, আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আবারও পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আবারও পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আশা করি সুন্দর করে তিনবার দরুদ শরীফটি পাঠ করতে পেরেছেন। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে দুইবার ছোট্ট গুনাহ মাফের দোয়াটি পড়বেন, একবার পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ গুনাহ মাফের দোয়াটি পড়বেন, দুইবার ছোট গুনাহ মাফের দোয়াটি পড়ুন। রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। আবার পড়ুন, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। এবার পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ গুনাহ মাফের দোয়াটি পড়বেন। নবীজি বলেছেন, যত গুনাহ মাফের দোয়া আছে সবচেয়ে শ্রেষ্ঠ ফজিলতপূর্ণ আল্লাহর কাছে প্রিয় সবচেয়ে শ্রেষ্ঠ গুনাহ মাফের দোয়া হচ্ছে সাইয়্যিদুল ইস্তিগফার। যে ইস্তিগফার আপনারা অনেকেই পারেন, অনেকেই পারেন না, তবে সহি শুদ্ধভাবে আজকে পাঠ করবেন। এবং প্রথমে বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর জীবনে কখনো গুনাহ করব না, অন্যায় করব না। এই কথাটা বলেছেন আশা করি। বলার পর চলুন আমরা এক্ষুনি পাঠ করছি সাইয়্যিদুল ইস্তিগফার। পড়ুন, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। আপনাদের যাদের পরিবার সংসারে অভাব অনটন দূর হয় না, লেগেই থাকে, দোয়াটি পড়ুন, আল্লাহ রিজিক দেবে, ধন সম্পদ দেবে, অভাব অনটনগুলো আল্লাহ দূর করে দিবে। আমার সঙ্গে সঙ্গে দোয়াটি পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আবারও পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। সর্বশেষ আপনারা মনের আশা পূরণের জন্য দোয়াটি পড়ুন। এ দোয়া পড়ে আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। পড়ুন, তারপর আমরা মোনাজাত করব। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। সর্বশেষ আপনারা দুরূদ শরীফ পড়ুন, তারপরে আমরা মোনাজাত করব। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনাদের সবার জন্য দোয়া করা হবে, যার মনের মধ্যে যেই আশা আকাঙ্ক্ষা আছে আল্লাহ পূরণ করবে ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والعاقبة للمتقين والصلاة والسلام على محمد رسول رب العالمين. اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا الله يا رحمن يا رحيم يا حي يا قيوم يا ذا الجلال والإكرام. আয় আল্লাহ রাব্বুল আলামিন, তোমার বান্দা বান্দির আজকে জমাদিউস সানি মাসের তেরো তারিখের শুক্রবারের আমলটি যারা যারা পৃথিবীর যেই কোনো প্রান্ত থেকে দেখেছে, আল্লাহ আমলটি করেছে, ও আল্লাহ সকলের আমলকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। জীবনে যত গুনাহ করেছে, অন্যায় করেছে, অবিচার করেছে, নফসের উপর জুলুম করেছে, আল্লাহ জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তুমি ধুয়ে মুছে ছাপ করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ, আমরা জীবনে গুনাহ করেছি, ভুল করেছি, আর কখনো গুনাহ করব না, আর কখনো ভুল করব না, তুমি মাফ করে দাও। আল্লাহ আমরা যারা হাত উঠিয়েছি, আমাদের মধ্যে যারা অভাব অনটনের মধ্যে আছে, যারা ঋণগ্রস্ত আছে, টাকা নাই পয়সা নাই, আল্লাহ আয় আল্লাহ অভাব অনটনগুলোকে দূর করে দাও, ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দাও। আয় আল্লাহ চতুর্দিক থেকে টাকা পয়সার ব্যবস্থা করে দাও। আল্লাহ যাদের মনের আশা পূরণ হয় না, দোয়া কবুল হয় না, জানি না কোন ভাই এবং মহিলা মা বোনদের মনের মধ্যে কি আশা আছে, প্রত্যেকটা মহিলা মা বোনদের মনের নেক আশাগুলোকে পূরণ করে দাও, মনের ব্যথাগুলোকে দূর করে দাও। প্রত্যেকটা ভাইদেরও দোয়া কবুল করো, মনের আশা পূরণ করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, মাতৃকুল পিতৃকুল, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, মহল্লাবাসী যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে, আল্লাহ সকলের কবরের মধ্যে আজকে এই হাদিয়াটুকু পৌঁছায়া দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, নবীজির উসিলায় দোয়াকে কবুল করো। আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, সারা পৃথিবীর যেই কোনো প্রান্ত থেকে আপনারা আজকে জমাদিউস সানি মাসের তেরো তারিখ শুক্রবারের আমলটি করেছেন, ও আল্লাহ তাদেরকে তুমি সবসময় ভালো রাখো, সুস্থ রাখো। যারা আমলটি করেছে জীবনকে সুন্দর করে দিও, বিপদ আপদ দূর করে দিও, জীবনে তুমি লক্ষ লক্ষ টাকার মালিক বানাও, যাতে গরিব অসহায়দেরকে দান করতে পারে। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, তাদের সকলের জন্য আবারও আল্লাহর কাছে বলছি, আল্লাহ সকলকে তুমি জীবনে একবার হইলেও মক্কা মদিনায় নাও, মনের আশা পূরণ করো, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।